হচ্ছে আলোর কিন্তু আরেকটা ধর্ম রয়েছে, সেটা হচ্ছে কণা ধর্ম বা পার্টিকেল। কণাকে আমরা ইংলিশে বলি পার্টিকেল। তো দেখো, কণা আর হচ্ছে তরঙ্গই কিন্তু দুইটা ভিন্ন জিনিস। তরঙ্গের বৈশিষ্ট্যগুলো সম্পূর্ণ আলাদা। যেমন তরঙ্গের আমি বলেছি একটা তরঙ্গ দৈর্ঘ্য থাকবে, আবার একটা বিস্তার থাকবে, তারপর হচ্ছে শীর্ষবিন্দু বা পাদবিন্দু থাকবে। কিন্তু এই যে কণা, কণার সিম্পলি বৈশিষ্ট্যগুলো কি হয়, যেমন আমরা জানি মহাবিশ্বে যত কিছু রয়েছে সব কিছুই কিন্তু পদার্থ দিয়ে তৈরি, এবং এই পদার্থগুলো কিন্তু আমরা জানি যে তিনটা মৌলিক কণা দিয়ে গঠিত, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এগুলো কিন্তু হচ্ছে কণা। আমরা কিন্তু ছোট থেকে এটাই শিখে এসেছি। এখন আলো কিন্তু আমরা তরঙ্গ বৈশিষ্ট্যটা স্পষ্ট আলোর, কিন্তু এই আলো আবার কণা ধর্ম প্রদর্শন করে। বিষয়টা একটু অবাক করার মতোই। যেমন কণার বৈশিষ্ট্য কি, কণা ধরো একটা কণা অন্য আরেকটা কণাকে কিন্তু ফেলে দিতে পারে বা সরিয়ে দিতে পারে। সাপোজ এরকমভাবে চিন্তা করো মার্বেলের কথা। আমরা যখন দুইটা মার্বেল থাকে, দুইটা মার্বেলকে আমরা দুইটা কণা হিসাবে বিবেচনা করি, একটা মার্বেলকে টোকা দিয়ে কিন্তু আরেকটা মার্বেলকে আমরা সরিয়ে দিতে পারি। তো সেমভাবে আলো কিন্তু এরকম আচরণ কিন্তু প্রদর্শন করে। এখন আলো কিভাবে ধরো যে কণাধর্ম প্রদর্শন করে, সেটা হচ্ছে আমরা যদি একটা ধাতব পাতের কথা চিন্তা করি, যে আমরা জানি ধাতু কিন্তু পদার্থ দিয়ে তৈরি, অর্থাৎ ধাতুর মধ্যে কিন্তু অবশ্যই ইলেকট্রন থাকবে। তুমি যদি এগুলো আণুবীক্ষণিক লেভেলে, আমি যে কথাগুলো বলছি এগুলো অবশ্যই তুমি বাস্তবে খালি চোখে বা সচরাচর দেখবে না, এগুলো হচ্ছে অনেক রিসার্চ করে বিজ্ঞানীরা বের করেছেন। তো ধরো এটা হচ্ছে একটা ধাতব পাত। ধাতব পাতের মধ্যে আমরা জানি অবশ্যই যে একটা পর্যায়ে আমরা কোনো একটা পরমাণুকে জুম করতে করতে সেখানে আমরা পাবো হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তো আমরা যেহেতু বাহিরে কি পাবো, ইলেকট্রন পাবো। তো দেখা গেছে যখন আমরা যে দৃশ্যমান আলো না, কিন্তু আমি এখন যে আলোর কথা বলছি সেটা দৃশ্যমান আলো না, সেটা হচ্ছে দৃশ্যমান আলো থেকে বেশি শক্তিসম্পন্ন যে আলো, সেই আলো যদি এই ধাতব পাতের মধ্যে আমরা ফেলি তাহলে কি হয়, এই ধাতব পাতের মধ্যে সেই আলোটা কিন্তু এই ইলেকট্রনটাকে সরিয়ে দিতে পারে। অর্থাৎ পদার্থের মধ্যে যে ইলেকট্রন থাকে, দৈর্ঘ্যের আলো কিন্তু সেই ইলেকট্রনটাকে তার জায়গা থেকে সরিয়ে দিতে পারে। এই যে এই কনসেপ্ট, এটাকে আমরা বলি হচ্ছে আলোর ফটো ইলেকট্রিক ইফেক্ট। দেখো, কম তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট যে আলো, সে আলো কিন্তু এই ধাতু থেকে ইলেকট্রন অপসারণ করতে পারে এবং এই জিনিসটাকে বলা হয় photo elect photo electric effect. সেমভাবে যেরকম একটা মার্বেলকে টোকা দিয়ে আরেকটা মার্বেলকে আমরা সরিয়ে দিতে পারি, এরকমভাবে কিন্তু দেখো এই যে তরঙ্গ দৈর্ঘ্যটা কিন্তু ইলেকট্রনকে সরিয়ে দিচ্ছে, অর্থাৎ একটা কণাই কিন্তু আরেকটা কণাকে তোমার ধাক্কা দিয়ে সরিয়ে দিতে পারে। সুতরাং এ থেকে আমরা কি বুঝলাম, এ থেকে বুঝলাম যে আলো এখানে অবশ্যই একটা কণার মতো আচরণ করছে। অর্থাৎ এখানে আমরা কি পেলাম, এখানে আমরা আলোর যে কণা সেটার প্রমাণ পেলাম আমরা। এই ফটো ইলেকট্রিক ইফেক্ট এ সম্পর্কে কিন্তু আইনস্টাইন ধারণা দিয়েছিল, যার কারণে আইনস্টাইন কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিল। দেখো, এই আলো বা এই আলোটা কিন্তু এক এক সময় এক এক আচরণ করে। তো আলো কিন্তু অনেক সময় ব্যতিচার সৃষ্টি করে। একটু আগে আমরা যেরকম দেখলাম একটা তরঙ্গের উপর আরেকটা তরঙ্গ এরকম উপরিপাতিত হয় এবং সেখানে কিন্তু আমরা একটা তরঙ্গের বৈশিষ্ট্য দেখতে পারি। বড় ক্লাসে তোমরা আরও এর বিস্তারিত জানতে পারবে। আবার দেখা গেছে যে এই যে ফটো ইলেকট্রিক ইফেক্টের কথা বললাম, এখানে কিন্তু আবার আলোটা তোমার কণার মতো আচরণ করে। সুতরাং এখানে আলোর যে কণা ধর্ম সেটা আমরা প্রকাশ পেল, সেটা আমরা বুঝতে পারলাম। তো এখন প্রশ্ন হচ্ছে যে আলো আসলে কি? আলো কি তোমার তরঙ্গ নাকি কণা? তো উত্তরটা হচ্ছে দুইটাই, আলো একই সাথে দুইটাই। অর্থাৎ আলো কখনো কখনো তরঙ্গের মতো আচরণ করবে, তরঙ্গের বৈশিষ্ট্য বহন করবে, আবার আলো কিন্তু একই সাথে কণার ধর্ম বহন করবে। এখন আরেকটা কথা যেটা শুনলে হয়তো অনেকে অবাক হবে যারা এই বিষয়টি নিয়ে অনেক ডিটেলসে জানে, সেটা হচ্ছে ইলেকট্রন কি? আমরা যে ছোটকাল থেকে পড়ে এসেছি যে পৃথিবীতে যা কিছু আসছে সব কিছুই পদার্থ, আর পদার্থ যে মৌলিক কণিকা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, আর ইলেকট্রন হচ্ছে একটা কণিকা, এটাই কিন্তু আমরা জেনে এসেছি। তো ইলেকট্রন হচ্ছে একটা কণা বা কণিকা। অবাক করা বিষয় হচ্ছে এই যে ইলেকট্রন, অর্থাৎ পৃথিবীতে সব কিছুই যে তৈরি হচ্ছে ইলেকট্রন দিয়ে, এবং এই ইলেকট্রন কিন্তু আমরা জানি কণা বা কণিকা, কিন্তু এরকম প্রমাণ পাওয়া গেছে যে ইলেকট্রন কিন্তু আবার তরঙ্গের মতো আচরণ করে। ইলেকট্রনের মধ্যে কিন্তু তরঙ্গের যে বৈশিষ্ট্য সেটা কিন্তু তোমার এই ইলেকট্রনের মধ্যে পাওয়া গেছে। ইলেকট্রন কিন্তু আবার একই সাথে কণা, আবার একই সাথে কিন্তু তরঙ্গের মতো আচরণ করছে। আবার একটু আগে আমরা এটুকু দেখে আসলাম যে আলো কিন্তু একই সাথে তরঙ্গ এবং একই সাথে কণার আচরণ করছে, এবং এটাই হচ্ছে এই টপিকটার যে মূল কনসেপ্ট, অর্থাৎ এই যে কণা তরঙ্গ দ্বৈততা। দ্বৈততা মানে যেখানে দুইটাই থাকবে, অর্থাৎ কণাও থাকবে আবার তরঙ্গ বৈশিষ্ট্যও থাকবে। সুতরাং আমরা আলোর মধ্যে দেখলাম যে আলো তো আমরা অনেক আগে জেনেছি যে আলো একটা তরঙ্গ, পরবর্তীতে আরো বিস্তারিত গবেষণা করে দেখলাম যে আলো হচ্ছে একটা কণা। কিন্তু ইলেকট্রন আমরা তো সবসময় জানি ইলেকট্রন হচ্ছে একটা কণা বা কণিকা, কিন্তু দেখা গেছে যে আধুনিক, এটার অধ্যায়ের নাম হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান, অর্থাৎ আইনস্টাইন এমন কিছু তথ্য দিয়েছেন যা কিন্তু এর আগে কোনো বিজ্ঞানী কল্পনাও করতে পারেনি। তো তার মধ্যে একটা হচ্ছে এই যে এই কণা তরঙ্গ যে দ্বৈততা, এই বিষয়টি বইয়ের মধ্যে আমি যে কথাগুলো বোঝালাম সেগুলো কিন্তু বইয়ের মধ্যে সুন্দর করে বলা আছে। দেখো, প্রকৃতির খুব গুরুত্বপূর্ণ তরঙ্গ হচ্ছে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ, অর্থাৎ এটাকে বোঝাচ্ছে এটা হচ্ছে আলো, এবং এই তরঙ্গেরই একটি অংশ যা আমাদের চোখের রেটিনায় ধরা পড়ে। এই যে আমি শুরুতেই এই যে এখানে দেখিয়েছিলাম যে এগুলো সব কিন্তু হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ, এবং দেখো এর দেখো অনেকগুলো তড়িৎচুম্বকীয় তরঙ্গ রয়েছে, এবং তার মধ্যে একটা তরঙ্গ হচ্ছে দেখো দৃশ্যমান আলোর তরঙ্গ, এই যে দেখো তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার, শুধুমাত্র আমরা এইটুকুই দেখতে পাই। এই রেঞ্জের মধ্যে আবার কালার রয়েছে আসমানি, সবুজ, হলুদ, কমলা, মানে এটার ভিতরে আবার বিভিন্ন কালার যেগুলো আমাদের চোখে পড়ে। এবং তো দেখো আমরা বলি আলো, অথচ বিস্ময়ের ব্যাপার হচ্ছে দেখো কিছু কিছু জায়গায় দেখা গেছে আলোর আচরণ তরঙ্গের মতো নয় বরং কণার মতো। একটি কণা যেরকম অন্য একটি কণাকে টোকা দিয়ে সরিয়ে দিতে পারে, আলো ঠিক সেভাবে ইলেকট্রনকে টোকা দিয়ে সরিয়ে দিতে পারে। আমি বলেছি একটা কণাই কিন্তু আরেকটা কণাকে সরিয়ে দিতে পারে। এখন যেহেতু এই আলোটা ইলেকট্রনকে সরিয়ে দিচ্ছে আর ইলেকট্রন হচ্ছে একটা কণা, সুতরাং আলো একটা কণা, কারণ হচ্ছে আমরা জানি কণাই কণাকে সরাতে পারে। এরকম একটি উদাহরণ হচ্ছে দেখো ফটো ইলেকট্রিক এফেক্ট, যেখানে আলোর কণা বা কোয়ান্টা, এই আলোর কণাকে আমরা এক কথায় বলি কোয়ান্টা, একটা ধাতব পদার্থকে আঘাত করলে সেখান থেকে ইলেকট্রনকে মুক্ত করে দেয়। চমকপ্রদ এই ব্যাপারটি ব্যাখ্যা করে আইনস্টাইন নোবেল পুরস্কার পেয়েছেন। এই যে ফটো ইলেকট্রিক ইফেক্ট কিন্তু আইনস্টাইনই দিয়েছিলেন। দেখো তোমরা নিশ্চয়ই সোলার সেল দেখেছো। এখন তুমি বলবে এটার কি বাস্তবিক প্রয়োগ আছে? আমি যে কথাগুলো বললাম এগুলোর অবশ্যই বাস্তবে ব্যবহার রয়েছে, এগুলোর অবশ্যই প্রমাণ রয়েছে, আর না হলে তো তোমার পাঠ্য বইয়ের মধ্যে এগুলো লেখা থাকতো না। দেখো সোলার যে সেল বা আমরা যে সূর্যের আলোকে ব্যবহার করে বিদ্যুৎ তৈরি করি বা সৌর বিদ্যুৎ এক কথায়, সেখানে কিন্তু দেখো এই ফটো ইলেকট্রিক ইফেক্টকে কাজে লাগিয়ে কিন্তু তোমার এটা আবিষ্কার করা হয়েছে। ইলেকট্রন হচ্ছে কণা এবং এর ভর আছে, মনে রাখবে যেহেতু কণা বলেছি, কণা মানেই কিন্তু তার ভর থাকবে, আবার ভরবেগও থাকবে। ভর এবং বেগের গুণফলকে আমরা বলি হচ্ছে ভরবেগ। এই ভরবেগকে কিন্তু আবার আমরা পি দিয়ে প্রকাশ করি, এটা মনে রাখবে। অন্য একটি কণাকে দেখো ইলেকট্রন হচ্ছে কণা, এর ভর আছে এবং এর ভরবেগ আছে, এটি অন্য কণাকে আঘাত করে সরিয়ে দিতে পারে। মজার ব্যাপার হচ্ছে বিজ্ঞানীরা একসময় সবিষয়ে আবিষ্কার করেন যে কখনো কখনো ইলেকট্রন এমন আচরণ করে যেন এটি একটি কণা নয়, দেখো বললাম যেন এটি একটি তরঙ্গ। মানে চিন্তা করতে পারতেছো যে এটা যদি কণা না হয় তাহলে আমরা আশেপাশে যা কিছু দেখছি তা কিন্তু একটা তরঙ্গ, মানে অতি ক্ষুদ্র লেভেলে সেগুলো কিন্তু একটা তরঙ্গের মতো আচরণ করে। তো এখান থেকে অনেক বিজ্ঞানীরা এরকম একটা কোশ্চেন করে যে আসলে এগুলো কি তাহলে সব সিমুলেশন? তো সিমুলেশন কথার অর্থ হচ্ছে, তো আমরা হয়তো অনেকে দেখেছি যে ভিআর বা ভার্চুয়াল রিয়ালিটি তোমার কিছু থ্রি ডি এরকম গ্লাস পাওয়া যায় বা যন্ত্র পাওয়া যায়, যেগুলো তুমি চোখের মধ্যে লাগালে তোমার মনে হবে যে আশেপাশে তুমি যা দেখছো তা কিন্তু সব সত্যি। অর্থাৎ তুমি চোখে এরকম দেখবে যে সব কিছু সত্য, কিন্তু বাস্তবে কিন্তু সেটা সত্য নয়। অর্থাৎ আমরা সেমভাবে কিন্তু এরকম একটা কোশ্চেন আসে যে আমরা যে বিশ্বজগতে আমাদের চারপাশে যা কিছু দেখছি, অর্থাৎ প্রত্যেকটা জিনিস, এগুলো কি সত্যি সিমুলেশন, অর্থাৎ এগুলো কি আমরা যা দেখছি বাস্তবে কিন্তু তা নয়। এক কথা যদি বলি যে সব বাংলা ভাষায় যে সব হচ্ছে মোহ মায়া, তাহলে কি এগুলোর কোনো অস্তিত্ব নেই? কারণ হচ্ছে অতি ক্ষুদ্র লেভেলে আমরা এগুলোকে তরঙ্গ রূপে দেখছি, অর্থাৎ পার্টিকেল দেখছি না। কণা কিন্তু হচ্ছে স্থায়ী বা স্টেবল, কিন্তু তরঙ্গ কিন্তু একটা তরঙ্গের বৈশিষ্ট্য কীরকম হয়, সেটা মুভ করতে থাকে বা সেটা ক্ষণস্থায়ী হয়। যাই হোক, এইগুলো হচ্ছে যে অতি তোমার থিওরিটিক্যাল কিছু জিনিস, সেগুলো আর না বললাম এখানে।
তো দেখো এই ইলেকট্রনের এই বৈশিষ্ট্য, অর্থাৎ দেখো ইলেকট্রন যে তরঙ্গের মতো আচরণ করে, এই ইলেকট্রনের এই বৈশিষ্ট্যটা আবার কাজে লাগিয়ে দেখো রীতিমতো ইলেকট্রন মাইক্রোস্কোপ কিন্তু তৈরি করা হয়েছে এবং ইলেকট্রন এবং ইলেকট্রন মাইক্রোস্কোপকে আমরা কাজে লাগিয়ে কিন্তু অনেক ক্ষুদ্র জিনিস দেখতে পারি। অর্থাৎ আগে শুধু সরল অণুবীক্ষণ যন্ত্র দিয়ে আমরা শুধু ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো দেখতে পারতাম, কিন্তু এই ইলেকট্রন মাইক্রোস্কোপ দিয়ে কিন্তু আমরা তার থেকে অনেক অনেক ক্ষুদ্র জিনিস দেখতে পারি। আচ্ছা, প্রশ্ন হচ্ছে আলো কি আসলে তাহলে তরঙ্গ নাকি কণা? আবার একই সঙ্গে ইলেকট্রনের জন্য একই প্রশ্ন করা যায় যে ইলেকট্রন কি আসলে সেটা কি কণা নাকি তরঙ্গ? এই যে দেখো উত্তরটা কিন্তু হচ্ছে দুটোই, আমি একটু আগে বললাম উত্তরটা দুটোই। অর্থাৎ আলো তরঙ্গ এবং কণা দুই রকম বৈশিষ্ট্যই বহন করে। আবার ইলেকট্রনও কণা এবং তরঙ্গ দুই রকমের বৈশিষ্ট্যই বহন করে। এগুলো হচ্ছে অনেক অ্যাডভান্স লেভেলের পড়াশোনা। তোমার যখন বিজ্ঞান সম্পর্কে জ্ঞান আরও অনেক বেশি হয়ে যাবে তখন তুমি এগুলো প্রকৃতপক্ষে সব তোমার প্রকৃতির সাথে রিলেট করতে পারবে। আলোর বেলায় বিজ্ঞানীরা প্রথমে তার তরঙ্গ বৈশিষ্ট্যের কথা জেনেছেন। দেখো আলোর ক্ষেত্রে আমরা আমি বলেছি যে আলো কিন্তু আমরা অনেক বছর ধরে জানতাম যে আলো শুধু তরঙ্গ বৈশিষ্ট্যই রয়েছে, এবং ইলেকট্রনের বেলায় আমরা প্রথমে কি এই যে কণা বৈশিষ্ট্যের কথা জানতাম, অর্থাৎ অনেক বছর আমরা জানতাম ইলেকট্রন একটা কণা এবং আলো একটা তরঙ্গ, এটাই কিন্তু প্রচলিত হয়ে আসছিল যতক্ষণ পর্যন্ত না এই আইনস্টাইন জন্মগ্রহণ করলেন এবং এই আইনস্টাইন ধরেন মাথা নষ্ট করা এইসব এই সকল থিওরি যখন মানুষের সামনে দিল, এবং এই কারণেই বলা হয় আইনস্টাইনকে যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী, কারণ তার আগে এরকম এরকমভাবে কেউ চিন্তা করতে পারেনি। আচ্ছা, এই দ্বৈত বৈশিষ্ট্যের বিষয়টি তোমাদের প্রথমে খুব বিচিত্র মনে হতেই পারে, কিন্তু জেনে রাখো সত্যি এটা সম্ভব। পদার্থবিজ্ঞানীরা এই বিষয়টাকে বলেন, দেখো এই যে এতক্ষণ এই বিষয়টা আলোচনা করলাম যে কণা এবং তরঙ্গ ধর্ম তরঙ্গ তরঙ্গ ধর্ম, এটাকে আমরা বলি একসাথে কি কণা তরঙ্গ দ্বৈততা, বা ইংলিশে বলি ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি। এখন দেখি যে ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য, শুধু যে ইলেকট্রনকে তরঙ্গ হিসেবে দেখা যায় তা নয়, বিজ্ঞানী ডি ব্রগলি প্রথমে বলেছিলেন প্রত্যেক পদার্থ, দেখো কণার বা কণার সঙ্গে একটি তরঙ্গ থাকে, এমনকি সেই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে সেটা বলেছেন। এই যে দেখো এই তরঙ্গ দৈর্ঘ্যটাকে আমরা এই যে ল্যামডা দিয়ে প্রকাশ করি, আমি শুরুতেই বলেছি তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা ল্যামডা দিয়ে প্রকাশ করি, এবং এই ভরবেগ এটা জানতে হবে তোমার, বা কণা, কণার কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে যে কণার কিন্তু একটা ভর থাকবে এবং যেহেতু যদি সে মুভ করে তাহলে কিন্তু তার একটা বেগ থাকবে, তো ভর থাকবে অবশ্যই, এবং ভর এবং বেগ একসাথে আমরা লিখতে পারি ভরবেগ, অর্থাৎ ভর ইন্টু বেগ ইকুয়াল টু হবে ভরবেগ। এই ভরবেগকে আমরা পি দিয়ে প্রকাশ করি। তো মনে রাখবে সূত্রটা পি ইকুয়াল টু হচ্ছে এম আর হচ্ছে ভি। এম কি? এম হচ্ছে বস্তুর ভর, ভর হচ্ছে কেজিতে আমরা প্রকাশ করি, আর ভি হচ্ছে বেগ, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। এগুলো দেওয়া থাকলে তুমি ভরবেগটা বের করতে পারবে।
আর ল্যামডা কি? ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। দেখো এখানে একটা সূত্র মনে রাখতে হবে যে ডি ব্রগলির যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা আমরা কিভাবে বের করবো, একটা সূত্র আছে, এটা ইকুয়াল টু হবে H by P. H by P এরকম আকারে লিখতে পারো। আবার দেখো এখানে আমি লিখেছি যে পি সমান হচ্ছে এম ভি, তাহলে আমরা এভাবেও লিখতে পারি পির মানটা বসিয়ে এইচ ডিভাইডেড এম ভি, যেখানে এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, আমি এর আগে বলেছি। এই অত্যন্ত সহজ সমীকরণটি একটি বিস্ময়কর সমীকরণের কারণে সমীকরণের বাম পাশে রয়েছে তরঙ্গ দৈর্ঘ্য, যেটি পুরোপুরি তরঙ্গের একটি বৈশিষ্ট্য, এবং ডান দিকে রয়েছে ভরবেগ। ভরবেগ কি? অবশ্যই কণার ধর্ম, এটা ভরবেগ কিন্তু কণার ধর্ম, কণার মধ্যে ভর এবং বেগ থাকবে। বুঝতে পারছো যে তরঙ্গ এবং কণার মতো সম্পূর্ণ ভিন্ন দুটি বৈশিষ্ট্যকে একত্রে করা হয়েছে। এখন তোমার বইয়ের মধ্যে কিছু ম্যাথ রয়েছে, দেখো বলা হয়েছে তোমার ভর যদি পঞ্চাশ কেজি হয়, ভর দিয়েছে পঞ্চাশ কেজি, শুধু অবশ্যই হচ্ছে এম, এবং বইয়ের মধ্যে তুমি দেখবে তোমার বইয়ের চুয়ান্ন পৃষ্ঠায় তার বেগ দিয়েছে, বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করি টু মিটার পার সেকেন্ড, এভাবে লেখা যায়, আবার এই যে এভাবেও লেখা যায়। বলেছে যে তোমার ভর পঞ্চাশ কেজি এবং তুমি যদি দুই মিটার পার সেকেন্ড বেগে দৌড়াও তাহলে তোমার ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য কত? এই সূত্রটা আগে লিখি যে lambda equal to H by P. H by P, H এর যে মান সেটা কিন্তু ফিক্সড, আমরা জানি এইচ এর মানটা মুখস্থ করতে হবে six three four into ten inverse thirty four. এখন ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য বের করবে, কিন্তু তোমার তো দেয়া আছে হচ্ছে এম আর ভি দেওয়া আছে, সুতরাং তোমার এই সূত্রটা ব্যবহার করতে হবে, কারণ এই সূত্রের মধ্যে এম এবং ভি আছে। সুতরাং তুমি এইচ এর জায়গায় এই যে এই মানটা বসিয়ে দিবে এবং এম এর জায়গায় পঞ্চাশ কেজি এবং ভি বেগের জায়গায় হচ্ছে দুই। এখন এই পুরোটুকু ক্যালকুলেশন করলে আসবে। আর তরঙ্গ দৈর্ঘ্য যেহেতু বের করেছি, তরঙ্গ দৈর্ঘ্যের একক হচ্ছে ন্যানোমিটার, কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে আমরা কিন্তু সব এসআই এককে ব্যবহার করেছি। এখন এসআই একক কি আমি কিন্তু এর আগের চ্যাপ্টারগুলোতে বলেছি যে যেহেতু মিটার আর এখানে মিটার পার সেকেন্ড ইউজ করেছে, সুতরাং যে মানটা আসবে সেই মানটা এখন কিন্তু মিটারে আসবে। তুমি চাইলে এই মিটারকে আবার ন্যানোমিটারে নিতে পারবে।